নমস্কার, আমি দীপশিখা। আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি রোজ কিভাবে প্রতিদিন সকালে সূর্যার্ঘ্য দিই। একমাত্র যে দেবতাকে আমরা প্রত্যেক দিন প্রত্যক্ষভাবে দেখতে পাই তিনি হলেন সূর্যনারায়ণ, আর যার উপস্থিতি বিশ্বের সকল জীবের সৃষ্টির উৎস হিসেবে প্রতিপন্ন হয়। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। সকাল সকাল স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। এসে আগে নিজেকে আচমন করে নেব। হাতে গঙ্গার জল নিয়েছি, মুখে তিনবার দিয়ে বলবো নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। এরপর বিষ্ণু স্মরণ করে নেব। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত পিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তরেও সূচি নমসূচি নমসূচি নমসূচি। বন্ধুরা, সূর্যার্ঘ্য এবং তুলসী পূজা আমি ঘরের আসনে পুজো করার আগেই করি, তবে আজকে যেহেতু আপনাদের সাথে সূর্য পুজোটা শেয়ার করব তাই আমার আসনে নিত্য পূজা করা হয়ে গেছে। তো এবার বলে দিই সূর্য অর্ঘ্য দিতে আমি কোন কোন সামগ্রী নিই। তো বন্ধুরা, অবশ্যই এক ঘটি জল লাগবে, আর সেটা তামা তামার ঘটি ঘট হলে ভালো হয়। আর এর মধ্যে দিচ্ছি একটু ঘি ও মধু। মধুর পরিবর্তে চিনিও ব্যবহার করা যায়। আর যেটি লাগবে একটি লাল ফুল ও বেলপাতা এবং দূর্বা। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আতপ চাল। বন্ধুরা, আমি আগে যে চন্দন বেটে লাল চন্দনটি বেটে রেখেছি, জলের মধ্যে এই লাল চন্দনটি দিয়ে দিলাম। সূর্য পূজায় লাল চন্দনই ব্যবহার করা হয়। বন্ধুরা, এরপর দেখুন চলে এসেছি বাড়ির উঠোনে তুলসী তলায়। বাড়ির উঠোনে, ছাদে বা পুকুরে বা নদীতে সূর্যার্ঘ্য দিতে হয়, যেখান থেকে সূর্যদেবকে প্রত্যক্ষভাবে দর্শন করা যায়। তো আমি রোজ এখানেই সূর্যার্ঘ্য দিয়ে থাকি। তো বন্ধুরা, সূর্যার্ঘ্য দেওয়ার সময় আমাদের হাতের বৃদ্ধাঙ্গুলিটি ঘটিতে স্পর্শ করতে হয় না, তাই আমি বৃদ্ধাঙ্গুলিটি ঘটির থেকে দূরেই রেখেছি। এবং সূর্যদেবকে অর্ঘ্য দেওয়ার মন্ত্রটি হল নমো বিবস্বতে ব্রাহ্মণে ভাস্বতে বিষ্ণু তেজসে জগৎ সবিত্রে শুচয়ে সবিত্রে কর্মদায়নে ইদম অর্ঘ্যং নমো সূর্যায় নমঃ। এবং সূর্যদেবকে প্রণাম করার মন্ত্র হল ওং জবা কুসুম সংকাশং কাশ্যপীয়ম মহাদ্যুতিম ধন্তারিং সর্বপাপঘ্নম প্রণতস্মি দিবাকরম। এরপর সূর্যনারায়ণকে ধূপ ও প্রদীপ দেখিয়ে আরতি করে নেব। তো বন্ধুরা, এবার বলি আমাদের মতো যারা গ্রামে থাকেন না বা যাদের পক্ষে সূর্যদেবকে প্রত্যক্ষভাবে দর্শন করে সূর্যার্ঘ্য দেওয়া সম্ভব নয়, তারা কিভাবে ঘরে বা ঠাকুর ঘরে বসেই সূর্যার্ঘ্য দেবেন? বন্ধুরা, যারা এই পদ্ধতিটি জানেন তাদের তো খুবই ভালো, আর যারা জানেন না এই ভিডিওর অংশটি তাদের জন্য। বন্ধুরা, যেহেতু তামার পাত্রে সূর্যদেবকে অর্ঘ্য দেওয়া শুভ ফলদায়ক, তাই আমাদের বাড়িতে যে কোষা বা কুশি থাকে এটির সাহায্যে আমরা অর্ঘ্য দিতে পারি। তাই এখানে আমি একটি কুশি নিয়েছি। দেখুন বন্ধুরা, কুশিতে আমি একটু গঙ্গার জল নিলাম এবং এর মধ্যে আতপ চাল দিয়ে দেব, আর দেব কিছু দূর্বা এবং লাল চন্দন, একটু মধুও দিয়ে দেব। এছাড়াও এর মধ্যে হলুদ ও কালো তিল বা লাল তিল দিতে পারেন। এটি আমি রবিবার করে থাকি। আর অবশ্যই লাল ফুল নিয়ে নেব। দেখুন বন্ধুরা, অর্ঘ্যটি দেওয়ার জন্য নিচে একটি পাত্র নিয়েছি এবং অর্ঘ্য দেওয়ার সময় অবশ্যই হাতের বৃদ্ধাঙ্গুলিটি স্পর্শ করব না। তো এভাবেই আমরা অর্ঘ্য দেব এবং অর্ঘ্য দেওয়ার মন্ত্র এবং প্রণাম মন্ত্র যেহেতু আগেই বলেছি তাই এখানে উল্লেখ করছি না। তো বন্ধুরা, এভাবেই আপনারা ঘরে বসেই সূর্যদেবকে অর্ঘ্য দিতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে একটা লাইক করে দেবেন ও বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ভিডিওর সাথে।